এই ইন্টারিম গভর্নমেন্ট অবৈধ, ফলে সবকিছু আগের মতোই আছে।
যাই হোক, এটি আপনারা বলছেন, যেহেতু এটি একটি আইনগত প্রক্রিয়া।
না না, এটা আইন, এটা এটা একদম সংবিধান অনুযায়ী, বাংলাদেশের সংবিধানে ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছু নেই।
গণমাধ্যম কর্মী হিসাবে আমি সাবেক মেয়রই বলছি, এটা আপনি আপনার বক্তব্য। তো আপনাকে দিয়ে শুরু করতে চাই নিঝুম মজুমদার, আপনি আপনি যদি একটু বলেন যে কোন প্রেক্ষাপটে ডক্টর প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের, তার বিরুদ্ধে এই অভিযোগটি আপনার আনতে হলো। নিঝুম মজুমদার।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আহ, প্রথম ব্যাপার যেটা হলো যে আপনারা জানেন যে আহ, বাংলাদেশে একটা মেইহেম ঘটে গেছে, এক ধরনের আহ, সহিংসতা, কিছু আহ, ছাত্র নামধারী, কিছু সন্ত্রাসী, আহ, তারা উত্তেজিত করেছে জনতাকে, বিভিন্নভাবে আহ, আপনার ইনফ্লুয়েন্স করে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র করেছে এবং এক ধরনের খুন খারাপির মধ্য দিয়ে তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে বসে আছে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, খুব সাম্প্রতিক সময়ে এই সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বা এই অবৈধ দখলদার সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে পয়লা জুলাই থেকে আটই অগাস্ট পর্যন্ত বাংলাদেশে আহ, এই অভ্যুত্থান বা কথিত অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল আহ, তাদের ব্যাপারে কোনো ধরনের অভিযোগ বা তাদের ব্যাপারে কোনো ধরনের মামলা, হেনস্থা, এই ধরনের একটা প্রজ্ঞাপন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে করা হয়েছে। এবং এই আহ, কথিত দখলদার সরকারের একজন কথিত আইন উপদেষ্টা আছে, তার বক্তব্য আমরা দেখেছি এবং আমরা ফেসবুকে এগুলো আমরা দেখেছি। ফলে আমাদের কাছে যেটা মনে হয়েছে যে আহ, বাংলাদেশে আহ, তিনটি মূল আহ, যে গোষ্ঠীকে আমরা লোকেট করেছি, আসলে পলিটিক্যাল দল হিসেবে যদি বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনকে আমরা ধরি, একটা পলিটিক্যাল গ্রুপ বা গ্রুপের সদস্যরা, আর তাদের আহ, পরিবার বা বিভিন্ন যারা এটার সাথে ইনভলভড মানুষ আছেন। সেকেন্ড যদি আমরা ধরি যে বাংলাদেশের যারা মাইনরিটিস বলি, যদি এই শব্দটা আমি খুবই অপছন্দ বলতে হচ্ছে, সুবিধার্থে মানুষ যাতে বোঝে, এটাতে পরিচিত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ট্রাইবাল যে সোসাইটি গুলো আছে, মানুষগুলো আছে, তাদের উপরে যেই আহ, আন্তর্জাতিক অপরাধ সংঘটিত হয়েছে বলে আমরা মনে করেছি এবং বাংলাদেশ পুলিশ বাহিনীর উপরে আহ, যেই একইভাবে আন্তর্জাতিক অপরাধ সংঘটিত হয়েছে বলে আমরা মনে করেছি, এই সবগুলোর বিচার বাংলাদেশ সরকার করবে না বলে আমাদের কাছে মনে হয়েছে। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ আদালত মূলত আহ নেশনের কেসগুলোকে অ্যাড্রেস করে বা সেখানে একজন রাষ্ট্র মূলত সেখানে মামলা করে বা ফর্মাল মামলা আনতে পারে, এটা আপনারা জেনে থাকবেন। কিন্তু যখন এমন ধরনের একটা ঘটনা ঘটে যেখানে ধরেন আহ, আবার এ- এটাও একটু বলে রাখা ভালো যে আন্তর্জাতিক অপরাধ ট্রাই- আহ, অপরাধ আদালতের যে প্রিয়াম্বল, সেখানে পরিষ্কারভাবে প্রিয়াম্বলে বলা আছে যে আপনার এগুলো সবসময় কমপ্লিমেন্টারি টু ন্যাশনাল জুরিসডিকশন, অর্থাৎ আহ, তারা তখনই করে, এটা একটা সৌজন্য, আপনি যদি খাঁটি বাংলাতে বলি আর কি, যে আন্তর্জাতিক অপরাধ তখনই হস্তক্ষেপ করে যখন তারা রাষ্ট্র বিচারটা করে না, করতে পারে না, বা তাদের সেই ইনফ্রাস্ট্রাকচার নেই। ইনফ্যাক্ট নাইনটি এইটে যখন এই সংবিধিটা হলো বা টু থাউজেন্ড টু থেকে এটা অপারেট করা শুরু করলো, এটার মূল ব্যাপারটাই ছিল এরকম যে আন্তর্জাতিকভাবে এই ধরনের অপরাধগুলোর বিচার যাতে সেন্ট্রালি করা যায়, অনেক রাষ্ট্রের সম্ভব হয় না, যুদ্ধ বিধ্বস্ত থাকে, তাদের সেই কাঠামো বা অনেক কিছুই থাকে না, এগুলোর পেছনে অনেক একটা লম্বা হিস্ট্রি আছে আপনি জানেন, এবং সে কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা গঠিত হয়। বাংলাদেশের কেসে আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে আহ, মানে এখানে আমাদের রাষ্ট্রের যে ভূমিকাটা, সেখানে আমাদেরকে পরিষ্কারভাবে মনে হচ্ছে যে রাষ্ট্র এই বিচারটা করবে না।
আপনার কাছে কি আপনার কাছে কি কোনো কেস স্টাডি আছে নিঝুম মজুমদার?
এবং
আ আ যে আ দায়িত্ব পালনকালে অর্থাৎ হেড অফ স্টেট হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে এভাবে মামলা হয়েছে এবং সেই মামলাটি আমলে নেওয়া হয়েছে, এমন কোন কেস স্টাডি আপনার কাছে আছে কিনা পৃথিবীতে?
এইটাতে আমি আসছি, এটা একটু পরে। প্রথমে আপনার জানা দরকার যে আমরা কেন এই অভিযোগটা ইনফরমেন্ট হয়ে আমরা আমরা আন্তর্জাতিক জি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমরা কেন এনেছি, আন্তর্জাতিক অপরাধ আদালতে আমরা কেন এনেছি, সেটা হচ্ছে যে আমাদের কাছে একদম পরিষ্কারভাবে মনে হয়েছে যে রাষ্ট্র এই উদ্যোগটা নেবে না, কারণ রাষ্ট্রের এটা পরিষ্কারভাবে তারা বলেছে।
এটা আপনি পরিষ্কার করেছেন, এটি আপনি পরিষ্কার করেছেন।
এবং আমরা এটাও মনে করেছি যে যেহেতু ইন্ডিভিজুয়াল বা সংগঠন তাদের পক্ষে এটা সম্ভব, তারা যদি এটা ইনফরমেশন দিয়ে তারা যদি সহযোগিতা করে এবং তারা প্রতিটা ডিটেলস যদি বলে, সেগুলোর জন্য প্রেসক্রাইব ফর্ম আছে, সেগুলোর জন্য প্রসিডিউর আছে, এগুলো মেনটেন করে তারা যদি বলে এক্স্যাক্টলি কি হয়েছে, তার প্রতি কিভাবে হয়েছে, তখন প্রসিকিউটর অফিস থেকে তারা এক ধরনের, বাংলাতে আমরা বলি হচ্ছে স্বতঃপ্রণোদিত হয়ে সুমোটো তারা এক ধরনের ইনভেস্টিগেশন করতে পারে। সেটার জন্য প্রিট্রায়াল হিয়ারিং আছে, প্রিট্রায়াল চেম্বারের নানাবিধ সমন জারি করবার ক্ষমতা আছে, নানাবিধ বিষয় আছে, এগুলো প্রসিডিউরাল বিষয় নিয়ে আলোচনা হলে তখন বলা যাবে।
প্রসিকিউটরের অফিসের ক্ষমতা আছে এটাকে তারা তদন্ত করবার এই তথ্যটা পেয়ে।
সোজা কথা হচ্ছে যে চিফ প্রসিকিউটরের অফিসের ক্ষমতা আছে এটাকে তারা তদন্ত করবার এই তথ্যটা পেয়ে।
আচ্ছা, আপনি যেটা বলেছেন যে এই ধরনের নথিপত্র আছে কিনা, আমাদের কাছে বেশ কিছু অভিযোগ আছে, আমি তো একটা কথা মনে করতে পারি।
আচ্ছা, আপনি যেটা বলেছেন যে এই ধরনের নথিপত্র আছে কিনা, আমাদের কাছে বেশ কিছু অভিযোগ আছে, আমি তো একটা কথা মনে করতে পারি।
যেমন ধরেন এই ধরনের অভিযোগ কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালতে অসংখ্য বার এসেছে, অসংখ্য বার এসেছে।
যেমন ধরেন এই ধরনের অভিযোগ কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালতে অসংখ্য বার এসেছে, অসংখ্য বার এসেছে।
একটা বড়সড় রেকর্ডও আছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত সেগুলোকে রিজেক্ট করেছে, প্রায় আট হাজার নয় হাজার মতো এসেছে।
একটা বড়সড় রেকর্ডও আছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত সেগুলোকে রিজেক্ট করেছে, প্রায় আট হাজার নয় হাজার মতো এসেছে।
আবার অনেক অপরাধ আছে, অনেক অপরাধের অভিযোগ আছে যেগুলো যেই ইনফরমেশন পেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব আদালত তারা ইনভেস্টিগেশনের জন্য চিঠি দিয়েছে, তারা ইনিশিয়েটিভ নিয়েছে,
আবার অনেক অপরাধ আছে, অনেক অপরাধের অভিযোগ আছে যেগুলো যে ইনফরমেশন পেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব আদালত তারা
আমি
তারা ফার্দার তদন্ত
ইনভেস্টিগেশনের জন্য চিঠি দিয়েছে, তারা
সুনির্দিষ্টভাবে জানতে চাই কেস
তদন্ত করছে।
ইনিশিয়েটিভ নিয়েছে,
স্টাডি আপনার কাছে আছে
আমি
তারা ফার্দার তদন্ত
কিনা, আপনি একটু ভাবুন, একদম
সুনির্দিষ্টভাবে জানতে চাই
তদন্ত করছে।
স্টেটের নাম বলবেন এবং সেই রাষ্ট্র প্রধানের নাম বলবেন এবং এই মামলাটি আমলে নিয়েছে এরকম কেস স্টাডি পৃথিবীতে কোথাও আছে কিনা।
কেস স্টাডি আপনার কাছে আছে কিনা। আপনি একটু ভাবুন, একদম স্টেটের নাম বলবেন এবং সেই রাষ্ট্র প্রধানের নাম বলবেন এবং এই মামলাটি আমলে নিয়েছে এরকম কেস স্টাডি পৃথিবীতে কোথাও আছে কিনা।
আমার জানা নেই, আপনি জানা থাকলে দর্শকদের জানাবেন। আমি আসবো ফিরে আপনার কাছে।
আমার জানা নেই, আপনি জানা থাকলে দর্শকদের জানাবেন। আমি আসবো ফিরে আপনার কাছে।